হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আপনাদের কৃষ্ণ কথায় শোনাব গান্ধারীর পূর্বজীবনের গল্প। গান্ধারী যখন কুরুক্ষেত্রের যুদ্ধের পর তার 100 পুত্র ও তার একমাত্র কন্যার স্বামী জামাতা সে মারা গেল জয়দ্রথ, তখন তিনি খুব কাঁদতে কাঁদতে বলেছিলেন যে আমি তো কোনো জন্মে কোনো পাপ করিনি, তাহলে কেন আমার শত পুত্র মারা গেল, কেন আমার একমাত্র কন্যা বিধবা হলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আপনি হয়তো আপনার মনে নেই, একটি জন্মে আপনি খুব ভুল কাজ করেছিলেন, খুব অন্যায় গর্হিত কাজ করেছিলেন। তখন গান্ধারী বললেন, আমি কি করেছিলাম বাসুদেব, তুমি বলো। তখন বাসুদেব বললেন যে আপনি এক জন্মে, সেই জন্মেও আপনি রাজকন্যা ছিলেন, কিন্তু খুব জেদি আর অহংকারী রাজকন্যা ছিলেন। আপনার খুব শখ হয়েছিল 100 ফড়িংয়ের মুন্ডু কেটে সেই ফড়িংয়ের মুন্ডর মালা করে গলায় পরে ঘুরে বেড়াবেন। তো আপনি সখীদের বলেছিলেন 100 ফড়িং এনে দিতে। তারা বন বাদার থেকে খুঁজে খুঁজে 100 ফড়িং এনে আপনাকে দিয়েছিল। আপনি সেই 100 ফড়িংকে খুব নিষ্ঠুরভাবে হত্যা করে তাদের মুন্ডু নিয়ে মালা গেঁথে গলায় পরেছিলেন। এই রকম আপনার কুৎসিত শখ, এই শখের জন্য আপনার এই জীবনে 100 পুত্র মারা গেল। মানুষ যখন কর্ম করে তখন সে ভেবে করে না, পরে কি হবে তাও ভাবে না, কিন্তু কর্ম করার পরে সে ভুলে যায়, সে বিস্মৃত হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারও তাই হয়েছে। আপনি বুঝতে পারেননি যে আপনি কত বড় অন্যায় করেছিলেন। তাই আপনার শতপুত্র, আপনার ঘর আলো করেছিল যেই শতপুত্র, সেই শতপুত্র যুদ্ধক্ষেত্রে মারা গেছে। কেননা আপনি তাদেরকে সঠিক শিক্ষা দিতে পারেননি মাতা গান্ধারী। আপনি যদি আপনার স্বামীর সঙ্গে সাথ না দিয়ে, আপনি যদি চোখে পট্টি বেঁধে না থাকতেন, আপনার পুত্রেরা, আপনার সন্তানেরা কি অন্যায় করছে তা যদি আপনি নিজে চোখে দেখতেন এবং তাদেরকে কড়া হস্তে শাসন করতেন, তাহলে তারা হয়তো এতটাও খারাপ হয়ে যেতে পারত না। একজন মায়ের উচিত তার স্বামীর থেকেও তার সন্তানদের প্রতি কর্তব্য। আপনার স্বামী চোখে দেখতে পান না, তিনি সন্তানদের কিভাবে দেখভাল করবেন, কিভাবে সন্তানদের ন্যায় অন্যায় তিনি বিবেচনা করবেন? আপনি তো মাতা, আপনার উচিত ছিল চোখের পট্টি খুলে সন্তানদের ভালো করার জন্য সন্তানদের পাশে থাকা, তাদেরকে উচিত সময় উচিত কথা বলা, তাদের ন্যায় অন্যায়ের বোধটা বুঝিয়ে দেয়া। কিন্তু আপনি তা করেননি মাতা, আজ তারই ফল ভোগ করছেন আপনি। এটা খুব কঠিন হলেও এটাই বাস্তব সত্যি। যে বাবা মারা সন্তানের সমস্ত কিছু মেনে নেয়, তাদের অন্যায় ন্যায় কিছুই চোখে দেখে না, সন্তান স্নেহে অন্ধ হয়ে থাকে, তাদের কপালে এরকমই দুর্ভোগ হয়ে থাকে। কলিযুগেরও তাই অবস্থা। মানুষ সন্তানের ওপর সব কিছু ছেড়ে দেয়, সন্তানের ভালো মন্দ সবসময় বিচার করে না। সন্তানকে ভালো রাখার জন্য বাবা মা পারে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। তারা সমস্ত কিছু কাজ করতে পারে সন্তানের জন্য। তারা সারাদিন রাত পরিশ্রম করে, মাঠে কাজ করে, ঘাটে কাজ করে, তারা জুতো সেলাই করে, তারা চণ্ডীপাঠও করে সন্তানের শুধুমাত্র ভালো থাকার জন্য। চোখ থেকে সন্তানকে শাসন করে তাকে সঠিক পথে আনার নামই হলো অভিভাবক। যে অভিভাবকরা সেই কর্ম করে না, তাদের অভিভাবক হওয়ার কোনো মূল্যই থাকে না। তাই সবসময় সন্তানকে নিজের চোখে দেখে তাকে ঠিক পথে চালিত করাই কর্তব্য। এই কথা বললেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু তিনিও তো তার পুত্রকে অনেক সুশিক্ষা দিয়ে মানুষ করেছিলেন, কিন্তু তার পুত্র সেই সুশিক্ষায় মানুষ হয়নি। সুতরাং কেউ চোখ বেঁধেই থাকুক, কেউ চোখ খুলেই থাকুক, সন্তান যে সবসময় বাবা মাকে মানবে বা শ্রদ্ধা করে চলবে তার কিন্তু কোনো মানে হয় না। এটা সে যুগের কাহিনী, এ যুগেতেও সেই একই ব্যাপার চলে আসছে। সুতরাং এই হলো মহাভারতের এক কাহিনী। আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনাদের কোনো কাহিনী জানতে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, নিশ্চয়ই বলবো। রাধে রাধে, খুব ভালো থাকবেন সবাই।